আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আপনারা যারা দেখছেন, আপনাদের মাঝে দীর্ঘদিন পরে আবার গরিবের বন্ধু সুমন ভাই, খেটে খাওয়া এবং খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানোর জন্য সুমন ভাই যে গাড়িটা আপনাদের মাঝে আমি দেখতে পাচ্ছেন আপনারা, এটা অরিজিনাল টয়োটা গাড়ি, যে নিউ মডেল গাড়িটা, এর ব্যাটারি 100 কিলো গাড়ি চলবে। এই গাড়িটার সম্পূর্ণ দাম এবং ভঙ্গিমা এবং বয়স এবং সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটা দেখেন, সুন্দর নিরিবিলি পরিবেশের একদম অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার, কোনো রকমের কোনো সমস্যা হবে না। সিট, গদি, ব্যাটারি এবং যেখানে যা লাগবে তাই দিয়ে আপনাদের মাঝে এই গাড়িগুলোকেও আমরা তৈরি করছি। যারা অনেক সময় দীর্ঘদিন যাবৎ ঘোরাফেরা করছেন, যে গাড়ি কেনার কথা ভাবছেন, এই যে গাড়িটা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত তিনটা চাক্কা নতুন আছে, ব্যাটারি 100 কিলো চলবে। এই যে গাড়ির পরিবেশ, কোনো কাজ কাম করা লাগবে না, যা যেখানে আছে সব কিছু কমপ্লিট রানিং গাড়ি, আপনারা চালাবেন এবং সুন্দর নিরিবিলি পরিবেশে কর্ম করে খাবেন। প্রিয় বেকার ভাইয়েরা আমার, আপনারা যারা এখনও বহুদূর ঘোরাফেরা করছেন তাদেরকে অনুরোধ করি, আপনারা সুমন অটোর পক্ষ থেকে সবাইকে লক্ষ কোটি সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। গাড়িটার দাম পড়বে 1,70,000 টাকা, 1,70,000, দামাদামি করতে পারবেন। 1,70,000 টাকা, একদম অরিজিনাল চায়না গাড়ি।